नारा उठता है बेलडंगा में Babri Masjid होएगा होएगा होएगा
इंशाअल्लाह।
जिसको करना है जो करना है उखाड़ लो, हम लोग लड़ने के लिए तैयार हैं। जिसको साथ खोदा है उसको डरने का बात नहीं है। আজ আমরা যারা বলেছিল হুমায়ুন Babri Masjid করছে না কেন, তাদেরকে বলছি আজ Babri Masjid উদ্ঘাটন করছে Humayun Kabir নিজে খোদার মদতে। আর যারা বলছে কিনা কা বাবরি মসজিদের নাম তুলে দেবো, তাদেরকে বলছি আমরা গ্রাম বাংলার মানুষ হাতে মুড়ো নিয়ে তাদেরও ঘষে ঘষে ফর্সা করে দেবো। তাই আমি শুধু আপনাদেরকে বলতে চাই, Babri Masjid ইনশাআল্লাহ ছয়ই ডিসেম্বর ওখানে অযোধ্যাতে ধ্বংস হয়েছিল, আর ছয়ই ডিসেম্বর Babri Masjid বেলডাঙ্গাতে শুরু হয়েছে, ইনশাআল্লাহ শেষ হবে। শুধু একটাই আবদার করে যাব আপনাদের কাছে, আমি মরে গেলে হুমায়ুনের কাছে দরবার করছি, আমার জানাজাটা যেন এই বাবরি মসজিদের সামনে হয়, এটাই আমি আপনাদের কাছে প্রার্থনা করছি।
ইনশাআল্লাহ। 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 নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম।
Babri Masjid ভাই সাহেব, আমরা এবার যার ডাকে সাড়া দিয়ে পশ্চিমবঙ্গ নয়, কাল রাত্রিতে দেখেছিলাম সুদূর ছত্তিশগড় থেকে একজন ডোনার এসেছিলেন টিউবওয়েল বসিয়ে দেওয়ার জন্য। সুতরাং সারা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে যার ডাকে আমরা এসেছি, জনাব Humayun Kabir সাহেবের বক্তব্যের পরেই ইনশাআল্লাহ দোয়া।
আসসালামু আলাইকুম। রাজ্যের থেকে বা মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, মালদা, উত্তর দিনাজপুর, বীরভূম, এইসব জেলা থেকে যেভাবে মানুষ আপনারা এসেছেন বারবার, সেই ছয়ই ডিসেম্বর থেকে এগারোই ফেব্রুয়ারি মধ্যেখানে সময় অতিক্রান্ত হয়েছে। তো আজকে যে উপস্থিতি, এত রৌদ্র, আমরা আপনাদেরকে মাথার উপরে কোনো ছায়ার ব্যবস্থা করতে পারিনি। আপনাদের সকলের কাছে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের কষ্ট হচ্ছে, তবুও এই কষ্ট আমাদেরকে করতে হবে। কেন করতে হবে আপনারা সকলেই জানেন, আমরা জানি যে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর মাত্র পাঁচ পার্সেন্ট অমুসলিম তারা এইটাকে যেভাবে ভেঙেছিল, উল্লাস প্রকাশ করেছিল, সেখানে আমরা পবিত্র সেই মসজিদের জন্য ভারতবর্ষের ইসলাম ধর্মাবলম্বী মানুষ আমরা, পাশের দেশ বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের মুসলিম অনেক মানুষ সেদিনকে এটা নিয়ে আমরা দুঃখ পেয়েছিলাম, আমাদের বুকে ব্যথা হয়েছিল। আমরা মহান আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুকরিয়া জানাই যে আমরা অনেক বাধা বিপত্তিকে অতিক্রম করে আজকে সেই ঐতিহাসিক বাবরি মসজিদের কাজ শুরু করতে চলেছি। আমাদের বসিরহাটের সম্মানীয় বুজুর্গ মানুষ, তিনি অনেক কষ্ট করে আমি ওনার বাড়িতে গিয়ে দাওয়াত দিয়ে এসেছিলাম, উনি আমার কথা রেখেছেন। কাল রাত্রিতেই দু দুটো জালসা শেষ করে ভোর রাত্রে বহরমপুরে পৌঁছিয়েছিলেন। ওনাকে আমি এখানে উপস্থিত করতে পেরেছি। ইনশাআল্লাহ ওনারা ওনার হাত দিয়েই কারি সাহেব আমাদের প্রতিদিন দোয়া করে, জুম্মার নামাজ পড়ান, প্রতিদিন বাবরি মসজিদ নিয়ে আমাদের নিয়ে দোয়া করেন। আজকে আমাদের এই বুজুর্গ ব্যক্তির সঙ্গে দোয়া শুরু হবে। উনি দোয়া শেষ করার পর আপনাদেরকে সকলকেই আমি আর একবার লাস্ট অনুরোধ করব, কেউ বিশৃঙ্খলভাবে এধার ওধার চলে যাবেন না, সবাই এখানে বসে থাকবেন। আমরা পঁচিশ জন ব্যক্তি ওনাকে সঙ্গে নিয়ে যাব এবং আনুষ্ঠানিকভাবে বাবরি মসজিদের কাজ, বেশ ঢালাইয়ের কাজ আমরা শুরু করে দেব। সেটা পুরো ভিডিওগ্রাফি হবে, পুরো ক্যামেরা বন্দি হবে, গোটা বিশ্বের মানুষকে আমরা এটা দেখাবো। আগামী দিনে আপনাদেরকে এই লক্ষ মানুষের সামনে আমি এটা আল্লাহর উপরে আস্থা ভরসা রেখে ইনশাআল্লাহ দু বছরের মধ্যে পুরো বাবরি মসজিদ এখানে কমপ্লিট করে আমরা গোটা বিশ্বকে দেখাবো বাংলার মুসলমানরা কোনো কিছুতেই পিছু হটতে জানে না। মুর্শিদাবাদের ঐতিহাসিক জেলা, সেই জেলার মানুষ আমাদের শেষ নবাব সিরাজউদ্দৌলা সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির প্রান্তে অস্ত্র নিবেদিত হয়েছিল। মীর জাফর এবং লর্ড ক্লাইভ তাদের ষড়যন্ত্রের শিকার হয়ে শেষ নবাবকে পলাশির প্রান্তে গ্রেপ্তার হতে হয়েছিল। তারপরে তার কি ঘটেছিল, মীর জাফরের পুত্র মিরন তার শিরোচ্ছেদ করেছিল। আমরা সেই ঐতিহাসিক মুর্শিদাবাদের মানুষ, আমাদের সঙ্গে বাংলার মুসলমানরা আছে, থাকবে। আগামী দিনে এই বাবরি মসজিদ কোনো অবস্থাতেই যেন কাজ ব্যাহত না হয়, তার জন্য গোটা বাংলার মুসলমান ভাইদের কাছে আমি দোয়া ভিক্ষা চাইছি। আপনারা আমার পাশে থেকেন, আমার সঙ্গে থেকেন, আল্লাহর সঙ্গে থেকেন। আল্লাহর ইবাদত করার জন্য আমরা যে ঐতিহাসিক বাবরি মসজিদের পরিকল্পনা করেছিলাম, ইনশাল্লাহ আমাদের জীবন থাকতে আমরা কোনো অন্যায়কারীর কাছে মাথা নত করব না, পিছু হটব না কোনো মতেই। ইনশাল্লাহ আমরা Babri Masjid করবই করবই করব।
ইনশাআল্লাহ
সবাইকে আমার সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু।
এবার এবার আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই। উনি যে উনি যে মাথাতে একজন বুজুর্গকে দাওয়াত দিয়েছেন, উনি এসেছেন, আর যে কোনো কাজ কোনো বড় আল্লাহর ওলিদেরকে দিয়ে করা দরকার, তাই আমরা ওনাকে পেয়েছি, ওনার দোয়াটা নিয়ে করব। কিন্তু এক মিনিটের জন্য আমি হজরতকে কষ্ট দেব। হজরত এক মিনিট উঠুন, বাস আপনি এক মিনিট এই বাবরি সম্পর্কে কিছু বলুন, এক মিনিট। যে আচ্ছা ঠিক আছে, দোয়া বসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আমাদের কাছে ঐতিহাসিক দিন, তার কারণ হলো আপনারা জানেন আমাদের প্রিয় নেতা জনাব Humayun Kabir সাহেব, তিনি যেদিন এই সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে আমাদের মনের ভাব আবেগ নিয়ে যারা খেলেছিল, আমরা একদল সংখ্যালঘুরা বলেছিলাম সুপ্রিম কোর্টের আইন আমরা দেশের সর্বোচ্চ আদালতের আইন মেনে নিয়েছি, কিন্তু আমাদের মনের ক্ষত Babri Masjid আমাদের কাছে ফেরেনি।